সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যে সকল ক্যান্ডিডেট প্রাথমিক টেট পাস করে বসে রয়েছে তারাও দেখবে, আর যারা 2022 এবং 17 টেট দিয়েছিলে কিন্তু অল্প নম্বরের জন্যে পাস করতে পারোনি তারাও দেখবে। তো প্রশ্নভুল মামলা হয়েছে এই দুটো টেটকে কেন্দ্র করেই, তা সকলেই জানো। সেটা চলছিল সিঙ্গেল বেঞ্চে এবং সেই সিঙ্গেল বেঞ্চের বিষয়টা যাতে ডিসমিস হয়ে যায় সেটা ট্রান্সফার করে নিয়ে গিয়ে বা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে করা হয় কলকাতা হাইকোর্টের। কিন্তু সেখানেও বিচারপতির একই কথা, যে যারা বলছে যে 2022-এ 23টা প্রশ্ন ভুল এবং 2017-তে 21টা প্রশ্ন ভুল, তো এই জিনিসগুলো খতিয়ে দেখা হোক। প্রত্যেকটা বিষয়ে যেগুলো রয়েছে সেই এক্সপার্ট দিয়ে, নিজস্ব এক্সপার্ট, আলাদা আলাদা এক্সপার্ট দিয়ে। তো সুতরাং আগে যে অ্যান্সার কিগুলো দিয়েছিল পর্ষদ, সেগুলো যে এক্সপার্টের বাইরে বা এক্সপার্ট ছাড়া দিয়েছিল তা কিন্তু নয়। তাহলে এখন কিসের ভয়? প্রথম কথা, তো প্রথম কথা ভয় এটাই যে যারা এখন এক্সপার্ট, যারা দেখবে 17 এবং 22-এর টেটের প্রশ্ন ভুলগুলি, তো একটা দুটো কিন্তু বের হতেই পারে। আবার এমনও হতে পারে যে প্রশ্ন ভুল বের হলোই না, কারণ যারা অভিযোগকারী বা যারা মামলাকারী তারা তো অভিযোগ করবেই, আর তারা তো একটা দুটো নিয়ে করবে না, তারা 22টা 23টা 30টা এরকম করবেই। আর তার মানেই যে 22টা 23টাই ভুল রয়েছে তা কিন্তু না, বড় জোরে দুটো একটা ভুল প্রমাণিত হতে পারে। এবার যদি ভুল প্রমাণিত হয়ে যায় তাহলে কার সুবিধা হবে? তো প্রথমে বলে রাখি, সুবিধা হবে তাদের যারা 1 নম্বর 2 নম্বরের জন্যে ফেল করে গেছিল, সেটা 22-এর টেট হোক বা 17, তারা পাশ করবে। আর কাদের অসুবিধা হবে? যারা এখনও পর্যন্ত নিয়োগে অংশগ্রহণ করতে পারেনি, পাশ করে রয়েছে কিন্তু নিয়োগে অংশগ্রহণ করতে পারেনি, তারা কারা? 22-এর টেট পাস, এমনকি যারা 17 টেট পাস করে কিছু জন চাকরি কিন্তু এখনও পায়নি, তারাও পরবর্তী রিক্রুটমেন্টে বসবে। বা 14 সালের যারা টেট পাস তারাও অনেকে চাকরি এখনও পায়নি, তারাও পরবর্তী রিক্রুটমেন্টে বসবে। সুতরাং তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হবে, অর্থাৎ কম্পিটিশন হাই লেভেলের হবে। এইবার আসি যে যারা 82 এবং 90 পেয়ে পাস করেছে, সেটা 22 বা 17 যাই টেট হোক না কেন, তারা ভয় পাচ্ছে যে তাদের নাকি নাম্বার কমে যেতে পারে। দেখো, আমার অন্তত ওপিনিয়ন বা আমার যেটা মনে হয়, ঠিক আছে, যে 90 এবং 82 পেয়ে যারা পাস করেছে তাদের ভয়ের কোনো কারণ নেই। বিশেষ করে যারা 17 থেকে পাস করেছে, নিয়োগী অলরেডি পার্টিসিপেট করেছে, এমনকি চাকরিও পেয়ে গেছে, তাদের তো কোনো অসুবিধাই নেই, কারণ দেরিতে এই মামলাটি করা হয়েছে। যদি আগে মামলাটি করা থাকতো সেক্ষেত্রে কমা বাড়ার একটা ব্যাপার ছিল। আর 2 নম্বর, যারা 22-এর টেট পাস করেছে 82 এবং 90 পেয়ে, তাদের মনে আরও ভয় যে তারা তো নিয়োগেই অংশগ্রহণ করে নিতে, তাদের কি আবার ফেল হয়ে যাবে? আমি বলবো যে এক্ষেত্রে তোমরা নিশ্চিত থাকতে পারো যে আগে অতীতে কি হতো যে যখনই এরকম ব্যাপারগুলো ঘটতো যে একটা কোশ্চেনের এও ঠিক, আবার কিছু পিটিশনাররা বলছে সিও ঠিক, তো সেক্ষেত্রে কিন্তু দুটো অপশানই ধরে নেওয়া হতো। এক্ষেত্রেও তাই হবে। অর্থাৎ যাদেরকে পাস ডিক্লেয়ার করা হয়ে গেছে, টেট সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়ে গেছে, তাদেরকে আবার পুনরায় যদি ফেল করানো হয়, এই একটা অন্যরকম, এটা অতীতেও কোনো দিন হয়নি। সুতরাং যারা 82 এবং 90 পেয়ে 22-এর টেট পাস করেছে তাদেরও কিন্তু কোনো রকমের ভয় নেই, এটা আমার অন্তত মনে হয়। এবার আসি প্রশ্ন ভুল প্রমাণিত হলে ভ্যালিড ক্যান্ডিডেটের সংখ্যা কত হতে পারে। প্রথমে বলে রাখি যে 22-এর যে টেট হয়েছিল সেখানে কিন্তু কম বেশি 1.5 লক্ষ পাশ করেছিল। এমনকি সেই 1.5 লক্ষের মধ্যে প্রায় 97,000 ছিল বিএড ক্যান্ডিডেট, বাদবাকি 53,000 ছিল এনআইওএস আর ডিএলএড ক্যান্ডিডেট। তো সেখানে এনআইওএস যে প্রচুর রয়েছে তা কিন্তু না, হয়তো 5-6 হাজার রয়েছে। তো সেটা যদি বাদ দিয়ে দেওয়া হয়, আর এই যে 17 টেট যারা পাশ করেছিল সবাই যে 22-এর টেটে অংশগ্রহণ করেছিল এমনটা কিন্তু না। 17 টেটের বেশ কিছু ক্যান্ডিডেট 22-এ পাশ করেছে, সেটা সংখ্যা কত অনেকেই ভাবছে যে এটা 10,000, না এটা একদমই ভুল, কারণ এখানে বড় জোরে 2-2.5 হাজার বা হার্ডলি 3,000 হতে পারে, অর্থাৎ 5,000 আর 3,000 8,000। তো এই 8,000 আর 14 সালের টেট থেকে অনেকে ডবল করে পাশ করেছে 22-এ, সেখানে 2-3 হাজার হতে পারে। তো অ্যাপ্রক্স 13,000-এর মতন বাদ যাবে, 53,000 থেকে 13,000-এর মতন বাদ দিয়ে এনআইওএস বলো, যারা ডবল পাস করেছে তাদেরটা বাদ দিয়ে ভ্যালিড ক্যান্ডিডেট কিন্তু প্রায় অ্যাপ্রক্স 40,000-এর কাছাকাছি এই মুহূর্তে দাঁড়িয়ে। এবার যদি টেটের প্রশ্ন ভুল প্রমাণিত হয়, সেটা 17তেই হোক বা 22-এই হোক, 17তে একটা প্রশ্ন ভুল প্রমাণিত হওয়া মানে প্রায় 1000 জনের কাছাকাছি টেট পাস আবার করবে, এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই একটা প্রশ্ন যদি 22-এর টেটের ক্ষেত্রে ভুল প্রমাণিত হয়, সেক্ষেত্রে কিন্তু এর প্রায় 3 ডবল কি 4 ডবল পাস করবে। কেন করবে? কারণ এখানে কোশ্চেন লেভেলের মানটা ছিল একটু সহজ, অর্থাৎ এখানে যদি একটা প্রশ্নের জন্য 17তে 1000 পাস করে, এখানে কিন্তু প্রায় 4000-এর কাছাকাছি পাস করে যাবে 22-এরটা। তো বুঝতেই পারছো আগামী দিনে প্রশ্ন ভুল যদি প্রমাণিত হয় যে কোনো একটা টেট থেকেই, সেক্ষেত্রে কিন্তু ক্যান্ডিডেট বাড়তে চলেছে আগামী দিনে, আর কম্পিটিশনও বাড়বে। আর সেই সঙ্গে বলে রাখি যে 23-এর টেট যেটা হয়ে গেছে তার চূড়ান্ত অ্যান্সার কি দিয়ে দেবে হয়তো 2-1 দিনের মধ্যেই, আগামী সপ্তাহের মধ্যেই। তো সেখান থেকেও কিন্তু ফ্রেশ ক্যান্ডিডেট সে পাস, সে 10,000 করুক 8,000 করুক, একদম ফার্স্ট টাইম পাস করবে এরকম কিন্তু ফ্রেশ ক্যান্ডিডেট বের হবে প্রায় 5,000-এর কাছাকাছি। তো সেটাও কিন্তু যোগ হবে। অর্থাৎ প্রশ্ন ভুল বাদ দিয়েই যদি আমি দেখি এখন ভাবি, প্রায় 45,000-এর কাছাকাছি কিন্তু ক্যান্ডিডেট হয়েই যাচ্ছে ডিএলএড। পরবর্তীতে প্রশ্ন ভুল হলে আরও এই সংখ্যাটা বাড়বে, তো কমবে না। তো তোমরা মোটামুটি অনুমান পেয়েই গেলে। আর এখানে অনেকেই অনেক মতামত দেবে, আর যাদের মতামত দেওয়ার অবশ্যই কমেন্ট করে জানাও। কারণ দেখো, আজকে যত কম ক্যান্ডিডেট হবে তত ভালো। এবার এইটুকু অন্তত বলতে পারি, 2022-এ কিন্তু হিউজ পরিমাণে ক্যান্ডিডেট পাস করে রয়েছে। আর এখানে আমি আবারও বলছি, ভ্যালিড ক্যান্ডিডেট আমি যতটাই ধরেছি এটা একটু কমিয়ে কমিয়েই ধরেছি, অ্যাপ্রক্স 40,000-এর কাছাকাছি। হ্যাঁ, এটা 19-20 কিছুটা হতে পারে, কিন্তু কমে যে 30,000 হয়ে যাবে এটা কিন্তু হবে না। হয়তো 1,000 2,000 কমে 38 হতে পারে, কিন্তু 40,000-এর মধ্যেই কিন্তু বর্তমানে রয়েছে। তো মোটামুটি এর বাইরে যদি কারোর কোনো কিছু জিজ্ঞাসা থাকে, জানার থাকে, অবশ্যই কমেন্ট করো, আমি তার উত্তর দেব। আর নতুন নিয়োগ কিন্তু আগামীতে আসবে, কারণ 20-22-এর কেসটা মিটে গেলেই নতুন বিজ্ঞপ্তি যে আসার যে প্রবণতা সেটা বেড়ে যাবে। এক কথায় পর্ষদে কিন্তু প্রস্তুতি নিয়ে নেবে, এক মাস হয়তো টাইম নেবে, বিভিন্ন শূন্য পদ সংগ্রহ করে তারপরে কিন্তু নতুন অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে দেবে। তো এইটুকুই বলার ছিল। অবশ্যই যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো।